ভোর 4টা বাজে, খুব ঠান্ডা এবং বর্ডারের কোল ঘেঁষে এই বাইপাস রোডটি ধরে আমি চলে যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা দেখতে। আমি রাতে একটুও ঘুমাইনি, সারাদিন জার্নি করে আসছি শুধুমাত্র কাঞ্চনজঙ্ঘা দেখব বলে। সো আমার সাথে আছে ড্রোমারের বাইকার ভাই ব্রাদার। সো সবার সাথে আমি মিলে একসাথে চলে গেলাম কাঞ্চনজঙ্ঘা স্পটে। আজকে কি কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে? ফুল ভিডিও দেখলেই বুঝবেন যে আজকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে কি না।
এটা কি ভিউ পয়েন্ট ভাইয়া?
হ্যাঁ, এটাই মূলত ভিউ পয়েন্ট। আল্লাহ ভরসা।
ও, এটা নদী।
হ্যাঁ, এটা নদী, এটার পরেরটাই হচ্ছে হলো ইন্ডিয়া।
আজান দিচ্ছে। আমি যখন বিমানে ইন্ডিয়া যাই তখন এইটা দেখি, লাইটগুলা এরকম মানচিত্র আমাদের যে, ওটার একটা সাইড দেখা যায়। 5টা বাজে আসছি আমরা এখানে, ঘড়ির টাইম একদম 5টা 19। এখন আমরা অপেক্ষায় আছি, এখন কখন কাঞ্চনজঙ্ঘার দেখা মিলবে। তো এই লাইটগুলো হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। এখানে একটা নদীও আছে সুন্দর, অনেক স্রোত দেখা যাচ্ছে, অন্ধকারে বোঝা যাচ্ছে না। তো এখানে আরো অনেক পর্যটক আছে ওই দিকে, সবাই অপেক্ষা করতেছে কাঞ্চনজঙ্ঘা দেখার।
এত এত পর্যটক এসেছে, সবার মুখে একটাই কথা, আজকে কি ওয়েদার ক্লিয়ার আছে, আজকে কি উঠবে? গতকাল উঠেছিল, আজকে নাও উঠতে পারে, বাট সবাই বলছিল উঠবে।
I don't know.
একদম আকাশটা ক্লিয়ার আছে, দেখতেই পাচ্ছেন যে কত মানুষ অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে, শুধুমাত্র কখন ফর্সা হবে, কখন কাঞ্চনজঙ্ঘার দেখা মিলবে।
Everyone is waiting for
সো এই হচ্ছে অবস্থা। তো আমরাও দাঁড়িয়ে আছি, আমি তো অস্থির হয়ে গেছি কখন উঠবে কখন উঠবে। অন্ধকার কেটে খানিকটা ফর্সা হয়েছে, তবুও কাঞ্চনজঙ্ঘার দেখা নেই। সবাই তবুও অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে। 6:30 পর্যন্ত হচ্ছে লাস্ট টাইম, এর 6:30-এর মধ্যে না উঠলে এরপরে আর ওঠার কোনো সম্ভাবনা নেই।
প্রথমে উঠলো লিজেন্ড, এই জায়গায় আসছিল, ফোন নেয় নাই, ওখানে চলে গেছে।
সো আমরা বসে আছি, এখনো 6:30 বাজেনি।
তো এখানে বাইকার ভাই ব্রাদাররা সবাই চলে আসছে। ওই যে আমার গাড়ি দেখা যাচ্ছে, সেও কাঞ্চনজঙ্ঘা দেখতেই চলে আসছে। এত মানুষ আশা নিয়ে দাঁড়িয়ে আছে, জানি না দেখা যাবে কিনা, এখনো বলা যাচ্ছে না, এখনো সময় চলে যায়নি, দেখা যেতেও পারে, ভাগ্য ভালো হলে। সবাই সময় কাটাচ্ছে, ওয়েট করতেছে।
তো আমরা কি দেখতে পারবো কাঞ্চনজঙ্ঘা? প্রশ্ন তো এখন একটাই। ওকে, ওয়েট করি। ওই উঠছে, ওই যে মাথা, ওইটাই ওইটাই
ওই যে মাথাটা,
মাথা যেহেতু দেখা গেছে, দেখা যাবে আজকে। আমি দেখাই সবাই। ও আমার ডিজিআইতে উঠতেছে না, আমি আমার আইফোন দিয়ে শট নিব। তবে I think দেখা যাচ্ছে। এটা পাবে না, আইফোনে পাবে। আইফোনে পাচ্ছে, আইফোনে পাচ্ছে। সবাই চিল্লা না কেন? একটু চিল্লা শুনি।
এই যে সেই বহু প্রত্যাশিত কাঞ্চনজঙ্ঘা, যেটা দেখার জন্য আমরা এত এত কষ্ট করেছি, এবং এটা ইন্ডিয়া থেকে আরও বড় আকারে দেখা যায়, বাংলাদেশ থেকে দেখা যাচ্ছে, এটাই তো আমাদের একটা অনেক ভাগ্য ভালো। আর নেপাল থেকেও দেখা যায়। তো যাই হোক, আমরা ফাইনালি আমি লাকি যে আমি এটার দেখা পেয়েছি। আর যদি নাই দেখতে পারতাম তাহলে ছোট আর বড় দিয়ে কি হতো। সো ওয়াও, একদম এতটুকুই ক্লিয়ার, বাস্তবেও এতটুকুই, এর বেশি কিছু না। আমরা যেরকম ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে দেখি যে অনেক কালারফুল কাঞ্চনজঙ্ঘা, অনেক বড় সড়ো দেখা যাচ্ছে, আসলে ওরকম কিছুই না, এতটুকুই। আমি কিন্তু কোনো এডিট ছাড়াই এই ভিডিওটা ছেড়েছি।
আমার প্ল্যান ছিল আমি চিটাগং যাব। এই ভদ্রলোক হচ্ছে আমাকে জোর করে রংপুর আনছে। যদি আজকে কাঞ্চনজঙ্ঘা না দেখতে পারতাম তাহলে মায়ের একটাও নিচে পড়তো না। কেমন হতো?
মায়ের ফাটাই দিতেন আমার কি এখানে।
তাও খাইতে না, আপুর মায়ের খাইতে রাজি।
আপুর মায়ের খেতে রাজি হয়েছি।